হাই সবাইকে, চলে এসেছি Vaideheeর তরফ থেকে শাড়ির আরেকটা ভিডিও নিয়ে। জাস্ট শাড়িটা দেখো, রেশম কোটার ওপর যাচ্ছে, ব্ল্যাকের সাথে মাল্টি কালারের বড় বড় লোটাস মোটিভে, অপূর্ব অপূর্ব দেখতে। তার আগে বলে রাখি, এখনো যারা আমাদের Vaideheeর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করনি, যাও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে Vaideheeর ইউটিউব চ্যানেলে, সেটাই গিয়ে সাবস্ক্রাইব করো। আর যারা আমাদের ফেসবুক পেজ রয়েছে যেটা Vaidehi, সেটাতে এখনো ফলো করনি, সেটাও করে নাও, কারণ খুব কম প্রাইসে ধামাকেদার শাড়ি আস্তে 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 কিন্তু আসতে চলেছে পুজোর আগে। মানে এতটাই কম প্রাইসে আমরা শাড়ি দিই যে বিশ্বাস করবে না, স্টক থাকে না। এটা তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, এইটুকুই আমাদের সাথে রেখো। আর অনেক অনেক ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে শেয়ার করো আমাদের ফেসবুক পেজটা, যাতে আমাদের ছোট্ট পরিবারটা আস্তে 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 বড় হতে পারে তোমাদের হাতে। আমরা এত কম প্রাইসে তোমাদের হাতে শাড়ি তুলে দিই, এইটাই একটা আমাদের মোটো যে তোমরা আমাদের পাশে থাকবে, আমাদের পেজটাকে বড় হতে সাহায্য করবে। চলো শাড়িতে ঢোকা যাক। রেশম কোটার ওপর যাচ্ছে, দেখে নাও। রেশম কোটা নিয়ে আলাদা করে কিচ্ছু বলার নেই। ব্ল্যাকের সাথে যাচ্ছে মাল্টি কালার, হ্যাঁ, বটল গ্রিন, হোয়াইট, পিঙ্ক কালারের মোটিভে যাচ্ছে। এই যাচ্ছে এটার আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে এটার আঁচলের পোর্শনটা, দেখে নাও। অপূর্ব দেখতে, অপূর্ব দেখতে, মানে কিছু বলার নেই। আর মানে এতটাই লাইট ওয়েট, যে নেবে, যে যখন হাতে পাবে বুঝতে পারবে যে 50 গ্রাম থেকে হয়তো 100 গ্রাম ওয়েট হবে শাড়িটা, এতটাই লাইট ওয়েট। একটা গর্জিয়াস শাড়ি, যে কোনো টাইমে একটু সাজুগুজু করে পরে নাও, তুমি মানে গ্রুপের মধ্যে সেরা থাকবে, এটুকু আমি বলতে পারি। প্রাইস যাচ্ছে 1050, all over West Bengal shipping free. Price যাচ্ছে 1050 টাকা, all over West Bengal shipping free. West বেঙ্গলের মধ্যে যারা নিচ্ছ হাফ শিপিং তাদের, এই ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা নিচ্ছ, সরি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা নিচ্ছ হাফ শিপিং তাদের, হাফ শিপিং আমাদের। আর কিছু স্পেশাল জোন আছে, সেই জোনগুলো তো তোমাদের হাফ শিপিং, আমাদের হাফ শিপিং। আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা নেবে তারা শুধু শাড়ির দাম পেমেন্ট করবে, শাড়ি তোমাদের বাড়িতে। আর ওয়েস্ট বেঙ্গল মানে কলকাতার মধ্যে তো কত তাড়াতাড়ি যে ডেলিভারি হচ্ছে, একদিনের মধ্যে শাড়ি পেয়ে যাচ্ছে। যারা পুরনো বন্ধুরা আছে তারা জানো, সেরকমও রিভিউ পোস্ট হচ্ছে, দেখতে থাকো, আরো ধামাকা আসতে চলেছে। চলো, এটা যাচ্ছে ব্ল্যাকের সাথে মাল্টি কালারের 1050-এ রেশম কোটা। চলো আর একটা রেশম কোটা দেখাবো, রেডের সাথে হোয়াইট কালার কম্বিনেশনে, লালের সাথে সাদা কালার কম্বিনেশনে, অপূর্ব দেখতে শাড়িটা। দেখো, এই থাকছে শাড়িটার অল ওভার, ঠিক আছে, এই থাকছে শাড়িটার অল ওভার কাজ, এই থাকছে এটার আঁচলের কাজ, এই থাকছে শাড়িটার আঁচলের কাজ। কেমন লাগছে কুর্তি শাড়িটা শুধু বলো।
হেভি দেখতে, হেভি দেখতে, অসাধারণ দেখতে।
দারুণ দারুণ দেখতে, লালের সাথে সাদার কম্বিনেশনে যাচ্ছে, মানে কিছু বলার নেই। অষ্টমীর জন্য আরামসে সকালের দিকের জন্য নিতে পারো, বা দশমীতে বরণের জন্য নিতে পারো, ঠিক আছে। প্রাইস থাকবে কিন্তু সেম, হ্যাঁ সেমই প্রাইস থাকছে। এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা, দেখো এই থাকছে শাড়িটা, কেমন লাগছে?
হেভি হেভি দেখতে।
সেম প্রাইস যাচ্ছে 1050, অল ওভার ওয়েস্ট বেঙ্গল কিন্তু যাবে শিপিং।
শিপিং ফ্রিতে।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা নিচ্ছ হাফ শিপিং তাদের, হাফ শিপিং আমাদের। আরেকটা দেখিয়ে দিই, এই সেগমেন্টের সবকটা বেরিয়ে গেছিল, লাস্ট পিস রয়েছে, এটা একবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটাও একটা দারুণ শাড়ি। এই যাচ্ছে এটার আঁচলের পোর্শনটা, দেখে নাও। এই যাচ্ছে এটার আঁচলের পোর্শনটা, পুরো একটা ময়ূরের মোটিভ করা যাচ্ছে। হ্যাঁ, ময়ূরের মোটিভ করা যাচ্ছে, অল ওভার এরকম চেকসের ওপর যাচ্ছে। এই থাকছে পুরো বডির ডিজাইনটা, এই থাকছে পুরো বডির ডিজাইনটা, অপূর্ব দেখতে। এর মানে এটা নিয়ে আলাদা করে কিন্তু কিচ্ছু বলার নেই। এই থাকছে, আমি একবার গায়ে ধরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। এই থাকছে শাড়িটা। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1250। এটা প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1250, উইথ BP পেয়ে যাচ্ছ। হ্যাঁ, উইথ বিপি পেয়ে যাচ্ছ। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু কোনো ভাড়া লাগছে না। কেমন শাড়িটা, কেমন বলো?
আলাদা করে কিছু বলার নেই, অসাধারণ।
অসাধারণ,
কি নিখুঁত হাতের কাজ।
সত্যি কথা, মানে কাজটা শুধু দেখো তোমরা। আর অল ওভার কিন্তু এই যে এই ডিজাইনটা যাচ্ছে শাড়িতে না, অল ওভার কিন্তু এই ডিজাইনটা যাচ্ছে। এটা একটা রেডের সাথে ভায়োলেট কম্বিনেশন, রেডের সাথে কিন্তু একটা ভায়োলেট টাইপ কম্বিনেশনে যাচ্ছে। সরালাম, প্রাইস যাচ্ছে 12, আজকের জন্য 1200।
একদম।
চলো, আজকের জন্য প্রাইস থাকবে 1199। আজকের জন্য প্রাইস থাকবে 1199, অল ওভার ওয়েস্ট বেঙ্গল থাকবে কিন্তু শিপিং ফ্রি।
শিপিং ফ্রি।
এর আরো কয়েকটা ডিজাইন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরো কয়েকটা ডিজাইন দাও আমাকে, এক এক করে একটুখানি হাতে দাও। এইগুলো যাচ্ছে তোমাদের, মানে কি বলবো, হাতে যখন পাবে শাড়িগুলো তখন বুঝতে পারবে কি রেঞ্জে কি মেটেরিয়াল পেয়েছো, ঠিক আছে? এটা যাচ্ছে মঙ্গলগিরির সাথে হ্যান্ড প্রিন্ট, মঙ্গলগিরির সাথে যাচ্ছে হ্যান্ড প্রিন্ট, দেখে নাও। এই থাকছে মঙ্গলগিরির সাথে হ্যান্ড প্রিন্টের শাড়ি, অল ওভার এই কাজটা যাচ্ছে। মঙ্গলগিরিতে যেরকম পার হয়, পেটাই পার হয়, এই যে দেখে নাও, এরকম জারির যেটা পেটাই পার, সেই পাড়ের কাজ যাচ্ছে। হ্যাঁ, এই যাচ্ছে পেটাই জরির পার, অল ওভার থাকছে এই ডিজাইনটা শাড়িতে।
শাড়ির ডিজাইনটা দেখছি এইটা, কালার যাচ্ছে এটা অনিয়নের যে খোসার কালারটা হয়, পেঁয়াজের যে খোসার কালারটা হয়, সেই কালারটা কিন্তু যাচ্ছে শাড়িটা, সেই কালারটা কিন্তু যাচ্ছে শাড়িটা। দেখে নাও, প্রাইস যাবে অনলি অ্যান্ড অনলি 1099। প্রাইস যাবে only and only 1099। All over West Bengal কিন্তু যাবে শিপিং ফ্রি। এই যাচ্ছে এটার আঁচলের পোর্শন। একটা মানে দুর্ধর্ষ শাড়ি, দুর্ধর্ষ শাড়ি। এই শাড়িগুলোকেও মিস করো না, তাড়াতাড়ি বুকিং নাম্বার দেওয়া আছে, এসএস নাও আর পাঠিয়ে দাও, কারণ খুব লিমিটেড স্টক পাবে না কিন্তু, আমি এটুকু বলেই দিলাম। এই যে কাজটা দেখছো না, এটা কিন্তু পুরো জারি দিয়ে উইভিং করা, কোনো মানে এই যে জারিগুলো কিন্তু পুরো উইভিং করা, এই যে দেখে নাও, এগুলো কিন্তু পুরো উইভিং করা যাচ্ছে, পুরো বোনা, হ্যাঁ প্রিন্ট নয় কিন্তু। সরালাম, এটা গেল onion pink colour, onion pink colour. এবার যে কালারটা দেখাবো, টান টানা, দেখো black and copper golden, black and copper golden, মঙ্গলগিরির সাথে চেকসে হ্যান্ড প্রিন্ট, মঙ্গলগিরির সাথে চেকসে হ্যান্ড প্রিন্ট। দেখো কেমন লাগছে শুধু বলো। মঙ্গলগিরির সাথে যাচ্ছে চেকসে হ্যান্ড প্রিন্ট, কাজটা বোঝা যাচ্ছে তো?
একদম বোঝা যাচ্ছে, ভালো বোঝা যাচ্ছে।
এই যাচ্ছে অল ওভার কাজ, এই যাচ্ছে অল ওভার কাজ, মঙ্গলগিরির সাথে চেকসে যাচ্ছে হ্যান্ড প্রিন্ট। এই যাচ্ছে শাড়িটা, দেখে নাও, এই থাকছে আঁচলের ডিজাইনটা।
অসাধারণ একটা শাড়ি।
এর ব্লাউজ পিস আছে, চাইলে তোমরা বানিয়েও পরতে পারো, অথবা এরকম কপার কালারের ব্লাউজ কিনেও পরতে পারো। অসম্ভব সুন্দর লাগবে, অসম্ভব সুন্দর। সেম প্রাইস যাচ্ছে 1099, অল ওভার ওয়েস্ট বেঙ্গল থাকবে শিপিং ফ্রি। আরেকটা কালার আছে, দিয়ে দাও। দেখো এই কালারটা শুধু দেখো, ব্লু কালারের শাড়ি খুব কমই আসে না, আসেই না বলতে গেলে, বাট মঙ্গলগিরির সাথে চেকসে চলে এসছে।
হ্যাঁ।
এখানে একটু ঠিক করে দাও, দেখো কি অপূর্ব লাগছে কাজটা ব্লু এর সাথে। মানে আঁচলের জায়গাটা দেখো, ওখানটা কিন্তু পুরো জারি উইভিং করা যাচ্ছে, আঁচলটা কিন্তু পুরো এরকম জারি উইভিং করা যাচ্ছে। এই থাকছে পুরো ডিজাইনটা, আলাদা করে কিচ্ছু বলার নেই, একই ডিজাইনের তিনটে শাড়ি যাচ্ছে, প্রাইস যাচ্ছে সেমই 1099, ঠিক আছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল কিন্তু থাকবে শিপিং ফ্রি। ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা নিচ্ছ, আর কিছু স্পেশাল জোন থাকবে, সেগুলোতে হাফ শিপিং তোমাদের, হাফ শিপিং আমার। ব্লু কালারটা অসম্ভব সুন্দর, তোমরা না নিলে কেউ আমি নিয়ে নেবো, এতটাই সুন্দর।
হুম।
সরালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, যেটা পছন্দ হচ্ছে যা ঝটাঝট এসএস নাও আর বুকিং নাম্বারে পাঠিয়ে দাও, দেরি করো না, দেরি করলে কিন্তু পাবে না। খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখাচ্ছে। টাটা।